হায় রে পাট, কি অবস্থা হয়েছে, আপনাদের একটু দেখাইতে নিয়ে আসলাম আমি। এই দেখেন পাট, এই বুইতি যেগুলা পাট আছে তার থেকে বেশি মনে হচ্ছে মারা গেছে পাট। দেখেন এই পাটগুলা মরছে একমাত্র পানির অভাবে। দেখেন একমাত্র পানির অভাবে এই পাটগুলা মারা গেছে। এই টাইমে এইসব জায়গাতে প্রায় মাজা পানি হয়, আর এই বছরে দেখেন একটু পানিও নাই দেখেন। আর পাট মারা গেছে, কি মারা মারা গেছে দেখেন। এত যদি পাট মারা যায় তাহলে কি কৃষক বাঁচবে? দেখেন এই চাষের পিছনে যে কত টাকা খরচ করা হয়েছে একমাত্র কৃষকই জানে তো কত টাকা খরচ করা হয়েছে। দেখেন অবস্থা রেখে তুলে তুলে রাখা হয়েছে দেখেন মরা পাটগুলো, আর এই যে ভালো পাটগুলো এই যে এভাবে রাখা হয়েছে, কেটে কেটে এইভাবে রাখা হয়েছে। আর যেগুলো মারা গেছে সেগুলো দেখেন ওই এক গাদি, ওই এক গাদি, এই যে আরও আছে, এই দেখেন অনেক পাট মারা গেছে। এই দেখেন অবস্থাটা কি হয়েছে। এই দেখলে কি মাথার ছাতি ঠিক থাকে? দেখেন কৃষক মরার আগ পর্যন্ত এই ব্যথা সহ্য করতে হবে। কি অবস্থাটা হয়েছে, হ্যাঁ। টাকা পয়সা খরচ করে যদি এই ব্যথা লাগে তাহলে কতটুকু কষ্ট হইতে পারে আপনারাই ভাবেন একটু। আমি আর কিছু বলবো না, আপনারাই ভাবেন। অর্ধেকের বেশি মনে হচ্ছে মারা গেছে। দেখেন এই সাইড দিয়ে মনে হচ্ছে অর্ধেকের বেশি মারা গেছে। 5000 টাকা মনও যদি হয় পাট, তাহলেও যে টাকা খরচ করা হয়েছে পাটের পিছনে তাহলেও টাকা উঠে আসবে না। 5000 টাকা মন যদি দেয় সরকার, যদি 5000 টাকা মনও যদি দেয় এই পাট, তাও এই টাকা উঠে আসবে না যেই টাকা খরচ হয়েছে এই পাটের পিছনে। চোখের সামনে এগুলা দেখতে মন চায় না, বুঝছেন? এইবার এতটাই এতটাই পানির অভাব যে পানির অভাবে পাটগুলাও মারা গেছে। হ্যাঁ, হাই রে দুনিয়া, যুগ জামানা কোথায় চলে এসে দেখেন এখন।